হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো। আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা রইল অগ্রিম। দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম। মা রটন্তী সাউন্ডের 16 বক্স লোড হচ্ছে, দেখতে পাচ্ছ ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। এটা যাচ্ছে, এটা গাংপুর কাঁদরসোনা, এটা কাঁদরসোনা ঝাপানতলা ছেলেরা নিয়ে যাচ্ছে। বক্স প্রায় লোডের কাছাকাছি দেখতে পাচ্ছ।
না না, তার জন্য অল্প করে বেশি টানটা আর কি আছে।
আর এদিকে চোং লোড হচ্ছে দেখতে পাচ্ছ। আর যারা জানুয়ারির 3 তারিখ 5 তারিখ যারা ফোন করেছিলে, ফাঁকা আছে পেয়ে যাবে, অসুবিধা নেই, ফোন করবে। 30 16 দুটোই পাবে। আর এদিকে চোং দেখতে পাচ্ছ লোড প্রায় হয়েই এসছে। আর বন্ধুরা, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা রইল অগ্রিম, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো। আর এদিকে দেখতে পাচ্ছ চোং লোড হয়ে গেছে। আর যদি কারো মাল প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দিয়ে দেবো। তোমার 3 তারিখ 5 তারিখ 7 তারিখ এগুলো ফাঁকা আছে, অসুবিধা নেই, ফোন করো। আর এদিকে দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, সব বাঁধা কমপ্লিট, বড় ভাই বসে আছে, এবার গাড়ি ছেড়ে দেবে দেখতে পাচ্ছ।